I can skip. I can hope. I can spin round like a top. I can dance. I can jump. I can fall and get a bump. I can walk. I can run. অল দ্য থিংস আই ডু আর ফান টিচার ক্যান ইউ জাম্প তুমি কি লাফাতে পারো পিউপিল ইয়েস আই ক্যান জাম্প হ্যাঁ আমি লাফাতে পারি টিচার প্লিজ জাম্প দয়া করে লাফাও টিচার ক্যান ইউ ওয়াক তুমি কি হাঁটতে পারো প্লিস পিউপিল ইয়েস আই ক্যান ওয়াক হ্যাঁ আমি হাঁটতে পারি টিচার প্লিজ ওয়াক দয়া করে হাঁটো টিচার ক্যান ইউ রান তুমি কি দৌড়াতে পারো পিউপিল ইয়েস আই ক্যান রান হ্যাঁ আমি দৌড়াতে পারি টিচার প্লিজ রান দয়া করে দৌড়াও পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে চোখ রেখো ভালো লাগলে একটু শেয়ার করে দিও থ্যাংক ইউ